রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম একটু ঘরের বাইরে চারিপাশের এই সবুজ প্রকৃতিকে একবার পরিদর্শন করার জন্য। আবার যে কবে আসবো আর এই সবুজ প্রকৃতির গ্রাম্য পরিবেশে দাঁড়িয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগগুলো উপহার কবে যে দেবো তা জানি না। দেখা যাক কবে আবার আসা যায়, আসবো তো অবশ্যই। আমি তো একেবারেই তৈরি, খাওয়া দাওয়া শেষ করে তারপর সমস্ত লাগেজগুলো গাড়িতে তুলে দেওয়ার পরে ঠাকুর প্রণাম সেরে এবারে বড় গুরুজন আমাদের ঠাকুমা রয়েছে, তেনাকে প্রণাম করে বেরিয়ে পড়বো এবার আমাদের যাত্রাপথে। ঠাকুমা বেশ বলছিল যে শরীরটা ভালো নেই, একটু জ্বর জ্বর লাগছে, তাই মাথায় হাত দিয়ে দেখছিলাম জ্বর আছে কিনা। আসলে বয়স্ক মানুষ তো একটু শরীর তো খারাপ লাগবে, তার উপরে আমরা এতদিন ছিলাম চলে যাচ্ছি, তো একটু মন খারাপ তো করছেই।
দুজনে আমরা আমি গিয়ে লাগে গেল যাওয়ার ইচ্ছা নাই তোমার বেটু বেকার তাকে।
বাবার বাড়ির সমস্ত মানুষজন তো স্টেশনে এসে পৌঁছেই গেছে, যদিও রাস্তাতে একসাথেই আমরা এসেছি, কিন্তু ওই যে আমাকে দেখার পরে ও আর কিছুতেই ছাড়ছে না ওর পিপিকে, তাই ওকে সাথে বেঁধে নিয়ে উঠতে হলো কাকায়ের গাড়িতে। স্টেশনে এসে সবাই মিলে একত্রিত হলাম, শ্বশুর বাড়ি বাবার বাড়ি একসাথে একত্রিত হয়েছি ঠিকই, কিন্তু এখানে একটা মানুষই অনেক বেশি মিসিং, সেটা হচ্ছে আমার দাদা, যাকে আমি অনেক বেশি মিস করছিলাম, কারণ এখানে সবাই ছিল, শুধু আমার দাদাটাই ছিল না, এইটাই আর কি কষ্ট। তো যাই হোক, এই কষ্ট নিয়ে উঠেও পড়তে হবে কিছুক্ষণ পর ট্রেনে, সবাইকে বিদায়ও জানাতে হবে। আবার দেখা হবে কবে জানি না, তবে দেখা যাক, চেষ্টা করব এবছর আবারও একবার আসার। আর তার আগে এই যে দেখো আমার ছোট বেটু আর বেটুকে নিয়ে একটু নাচিয়ে নিচ্ছিলাম। ওরা দু ভাইয়ে যেভাবে বাড়িতে নাচন কুদন করেছে, স্টেশনটা আর বাকি থাকে কেন, তাই স্টেশনেও ওদের সাথে একটু খিল্লি করছিলাম, মজা করছিলাম। আমরা যেহেতু প্ল্যাটফর্মের ওভারব্রিজের ওপরে দাঁড়িয়েছিলাম, তাই লিফটে করে নিচে আবার নামতে হচ্ছে কত নম্বর স্টেশনে দেয় সেটা দেখার জন্য। আর ওপরে কোনো ডিসপ্লেও দেখতে পাচ্ছিলাম না যে কত নম্বর স্টেশনে ট্রেনটা দেবে। তো বরমশাই জেনে এসে তারপরে আমাদেরকে আবার নিচে নামিয়ে নিয়ে গেল। এরপর ট্রেন চলে এলো আর আমরাও উঠে পড়লাম ট্রেনে, আর সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে চোখের জলে বিদায় জানানোর জন্য। বাড়ির বাইরে নিজের আপনজনকে ছেড়ে থাকাটা খুবই যন্ত্রণাদায়ক।